হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এই যে রোদকে বাড়ি থেকে তাড়িয়ে দেবো, তাই জন্য প্রিপারেশান নিচ্ছি। তাই রোদ এখন বাড়ি থেকে চলে যাবে, জামা কাপড় গুছাতে যাচ্ছে ওই বাড়িতে। এই যে আমাদের ভাত বসে গেছে।
আমার ভাতও বসে যাবে।
হ্যালো বন্ধুরা, এই যে আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি। আর সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আর আমার দিদিও খুব ভালো আছে। কালকে একটা সাপ মেরেছে, ভয়ে আমার দিদির অবস্থা খারাপ হয়ে গেছে। রোদকে বলে দিয়েছি আঙুল চুষলেই বাড়ি থেকে বার হয়ে যাবে, ব্যাগ ফ্যাগ গুছিয়ে নাও। এই যে আমার বাবা কাঠ ভাঙছে, ছাওয়ায় বসে রেস্ট নিয়ে নিচ্ছে, আর মুরগি ওখানে ছেড়ে দিয়েছে বাবা।
সে ভাতা নেতাটা।
এই যে আরেকজন আমার মাম্মি রান্না করছে। আজকে আমাদের যে রান্না হবে মোচা, এই মা মোচা কেটে রেখেছে, মোচা হবে। ও জামা কাপড় গুছিয়ে দে, চলে যাবে। আর কেউ মারবি না, কেউ কিছু করবি না, ও এমনি চলে যাবে বাড়ি থেকে। ওই দেখ একটা পাখি এসছে আমাদের ওখানে, দেখ। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং।
গুড মর্নিং, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন সকালবেলা ফের ব্লগটা শুরু করলাম। তো এই যে আমার দিদি চান হয়ে গেছে। দিদি কি করছিস?
বাবুর জন্য দুধ এনেছি, 10 টাকা লেখা, বলে 12 টাকা দিতে হবে। তুই ভাব কি হবে,
হ্যাঁ, দুধের দাম বেড়ে গেছে, ভোট হয়েছে, দুধের দাম বেড়ে গেছে। তো আজকে সকালে সারাদিন কি কি করি আপনাদের দেখাই।
15 টাকা নিতে হবে।
তো সকালে সব কাজ হয়ে গেছে, দিদি চানও হয়ে গেছে, এই বাবুর জন্য দুধ গরম করতে যাচ্ছে। আর হচ্ছে আমারও সব কাজ হয়ে গেছে, কাজ করতে বসবো।
এবার রান্না বান্না হবে।
এবার সারাদিন কি হয় দেখা যাক। পুলিশম্যান আঁকছে। আনু কি আঁকছে?
এখন আকাশ
পুলিশম্যান। ওরা এখন শুধু পুলিশ আঁকতে ইচ্ছা হচ্ছে, কি সুন্দর করে আঁকছে দেখ।
মুছে দিচ্ছি।
ছোট বয়সে যা হচ্ছে তাই।
কেন রে? আর এই যে আমি কাজ করছি, আর এই যে দিদি বাবুর খাবার করছে, আর এই যে রোদ আঁকছে, একা একাই আঁকছে কি সুন্দর করে।
সবাই পেন্সিল ধরা শিখেছে, যা হচ্ছে তাই ভালো। সবাই হাতে লেখা এসছে, আস্তে আস্তে আসবে সব কিছু।
পুলিশের অত বড় পা, হাঁটবে কি করে?
হ্যাঁ, তো সেই এই সেই ভোলু কি বলে ওটার নাম, সেই মোটু।
লাঠি দিয়ে, লাঠি পিছনে বাঁশ দিয়েছে। এই যে আমি কাজ করছি বসে, আর আমার বাবু আঁকছে। এই যে রোদ এখন, রোদ কি নিতে যাচ্ছিস?
আমার মার সঙ্গে যাবি ভ্যাকসিন।
ভ্যাকসিন নিতে যাচ্ছে এই যে দিদি আর এই যে রোদ। চলুন দেখাই ভ্যাকসিন।
আমার সাথে সঙ্গে যাও,
আচ্ছা আচ্ছা, গাড়ি আসছে, আসো।
তুমি ছুটে ছুটে যাও মা। আমরা এখানে এসে আছি, আর একটু গেলেই হয়ে যাবে আমাদের।
এই যে এসে গেছি, এই যে জল ট্যাঙ্কের ওখানটায়, ওই যে জল ট্যাঙ্ক দেখা যাচ্ছে, ওই জল ট্যাঙ্কের ওইখানটাতেই দেয় ভ্যাকসিনটা।
আমাদের ঘর থেকে ধরো, আমাদের ঘর থেকে ধরে নে।
এই যে রোদ, দিদি যাচ্ছে।
হাত ছেড়ে দাও, হাত ধরবি কি, পিছলে যাচ্ছে।
আজকে প্লিজ তাই জন্য
এই যে আমার এখানে জল ট্যাঙ্ক, এই যে জল ট্যাঙ্ক, দিদি যাচ্ছে। আর ওই যে ওই বাড়িটা দেখা যাচ্ছে ওইখানটা। এই যে আমাদের রোদু আসছে ঘুমাতে ঘুমাতে, হাই তুলতে তুলতে।
পাউটির সঙ্গে
দেখি আমি ওর কি আছে গো এই ভিটামিন
ও তো 5 বছর ইঞ্জেকশন আছে, ও চলে আসবে পরে
আমাকে
আসতেই দেবে না।
বলেই যাবে, বলেই যাবে।
আমার
জল খেয়ে নি।
এটা আমাদের সেল ছিল মহুয়া।
না
চ
দিয়ে দে, দেখে দি ওটা।
চ।
চলে আসো।
কিছু হবে না।
এ বাবা, তোমাকে বলে নিতে হবে এক্ষুনি হাসতে এত কথা বলতে বলতে বলে
ও দিদি তুলে দিয়ে দাও তো।
যাও।
ও দেখে দেখে ইঞ্জেকশন নেয়, তাই না?
বাবা ইঞ্জেকশন নিয়েছো?
সই করে দে, সই কর। এই যে রোদের ইঞ্জেকশন নেওয়া হয়ে গেছে।
কিছু হয়েছে?
এই যে রোদের ইঞ্জেকশন নেওয়া হয়ে গেছে, রোদে কিচ্ছু হয়নি। এই যে পায়ে ইঞ্জেকশন নিয়েছে, কিচ্ছু হয়নি, তাই না? দেখে দেখে ইঞ্জেকশন নিয়ে নিয়েছি আমরা, কি
খাওয়াতে যদি উঠে
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কত বড় সাপ আমাদের পিছন দিক দিয়ে গেল।
এই শোনো, বিশাল বড় সাপ গেল। আমি আর রোদ দাঁড়িয়ে আছি, আর কি বড় পিছন দিক দিয়ে একটা সাপ চলে গেল। আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু এরা বড় সাপ গেছে। রোদ কিছু হচ্ছে? তুমি ভয় পেয়েছো নাকি? না কাটছে। আর এখানে হচ্ছে আমাদের ঢেঁড়স পোস্ত, আলু ভাতে আর কচু সেদ্ধ আর ডাল। আর এই যে মা খাচ্ছে, আর এই যে বাবা খাচ্ছে। বাবা এখন আচার দিয়ে ভাত খাবে। আর ওইটা হচ্ছে আমার বাবু, ইঞ্জেকশন দিয়েছে, শুয়ে আছে। গ্যাস জ্বালিয়ে তেল দিয়ে দিয়েছি। এই যে লুচি আর বেলচি, এই লুচি করছি। লুচি আর সাদা আলু তরকারি, তরকারি হয়ে গেছে। এই যে লুচি করছি এখন, তেলটা গরম হোক, লুচিটা ছাড়বো। এই যে লুচি ছেড়েছি তেলে, তেল গরম হয়েছে, তো এই যে লুচি ভাজা শুরু করে দিয়েছি। এই যে লুচি ভাজা হয়ে গেছে, এই যে লুচি ভাজা হয়ে গেছে।
আজকে ভিডিওটা তাহলে এই অবধি।
আর মানুর এখন ইঞ্জেকশন, ওই যে মানুকে ইঞ্জেকশন দিয়েছে, মানু উঠতে পারছে না, জ্বর এসছে।
আর হচ্ছে আমার চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবেন।
মানু খুব কষ্ট হচ্ছে মা, খেয়ে নাও। এই যে আজের রাতের খাবার, লুচি, সাদা আলুর তরকারি আর সঙ্গে আম, বাঙালির শ্রেষ্ঠ খাবার।
আজ।
আজকে তাহলে ভিডিওটা এত অবধি, পরে আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন।